প্রিয় ছাত্রছাত্রীরা, Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের মাধ্যমিকের 2025-এর পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য জীবন বিজ্ঞানের একটি মডেল প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। আশা করছি এর আগে অন্যান্য সাবজেক্টের দেওয়া মডেল প্রশ্নপত্র এবং সাজেশনগুলো তোমরা ফলো করেছো, সেখান থেকে তোমাদের কিন্তু হুবহু প্রশ্ন পরীক্ষায় এসেছে। কতটা কমন পেয়েছো তোমরা নিশ্চয়ই দেখেছো। এই জন্যই বলছি এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো, স্কিপ না করে, এবং এখানে দেওয়া যে বড় প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই ভালো করে দেখে যাও। দেখো, প্রথম যে এমসিকিউগুলো আছে আমি সেখানে একটু আলোচনা করছি। প্রথম প্রশ্নটা রয়েছে কি, বেমতন্তু অবলুপ্ত হয় কোন দশায়? অবশ্যই তোমরা করবে টেলোফেজ দশায়। সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত বৈশিষ্ট্যের জিনোটাইপ হয় BBRR BBRR, এইভাবে লিখতে হবে। তিনে রুই মাছের পটকা কি হবে? এটা হচ্ছে আপেক্ষিক গুরুত্ব কমায় বাড়ায়। এবং 14 এবং 4-এর প্রশ্ন, ডিনাইট্রিফিকেশনে ঘটে, অপশান ঘ হবে। এবং ওজোন ছিদ্র সৃষ্টিকারী দূষক পদার্থটি হবে সিএফসি। বায়োস্ফিয়ার রিজার্ভের যে অংশে একেবারেই মানুষের প্রবেশ নিষেধ সেটা কোন অঞ্চল? সেটা কোর অঞ্চল। সাথে রয়েছে তোমাদের স্তম্ভ মেলানো। দেখো, বহির্বাহী স্নায়ু এর সঙ্গে তোমাদের কোনটা হবে? তোমরা দেখো অপশান সি হবে, অর্থাৎ এর সঙ্গে যাবে অকুলোমোটর, এবং মিশ্র স্নায়ু ভেগাস, এবং অন্তর্বাহী স্নায়ু হবে অলফ্যাক্টরি। এরপরে নেক্সট 8 নম্বর প্রশ্ন, ডিউটেরানোপিয়া রোগী কোন রং দেখতে অক্ষম? এটা হবে সবুজ রং। নেক্সট, যে অস্থিসন্ধিতে একটি অস্থিকে অক্ষ করে অপর অস্থিটি ঘুরতে পারে সেটা হবে পিভট সন্ধি। এরপর ফণিমনসার কাণ্ডকে কি বলে? ফণিমনসার কাণ্ডকে বলে পর্ণকাণ্ড। পদ্মফুলের প্রস্ফুটনে যে প্রকার চলন দেখতে পাওয়া যায় তা হলো ফোটোনাস্টি। দ্বিনিষেক প্রক্রিয়ায় উৎপন্ন হয় শস্য। মস্তিষ্কের আয়তন কমে যায় বার্ধক্যে। কন্যা বর্ণান্ধ হলে কোন তথ্যটি সঠিক? কোনটা হবে? তোমরা অবশ্যই লিখবে পিতা বর্ণান্ধ ও মাতা স্বাভাবিক। এবং 15-তে মানুষের খাদ্যাভ্যাস পরিবর্তনের ফলে কি হয়? ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স নিষ্ক্রিয় হয়। তাহলে এই হলো তোমাদের এমসিকিউ। এরপর চলে আসছি আমরা 21 নম্বরের এসএকিউ টাইপ কোশ্চেনে। প্রথম যে প্রশ্নটা রয়েছে 2-এর 1-এ শূন্যস্থান পূরণ করতে বলেছে। কি হলো একটি প্রাকৃতিক কার্সিনোজেন? ইউভি রশ্মি। ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার মাঝখানে থাকে। কোন ক্রোমোজোমে? মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার মাঝখানে থাকে। 3-এর প্রশ্ন, বিওডি এর মান হ্রাস বৃদ্ধি কিসের মাত্রা নির্ধারণ করে? দূষণের মাত্রা নির্ধারণ করে। নেক্সট কোয়েশ্চেন 4-এ, উদ্ভিদের বার্ধক্য বিলম্বিতকারী হরমোনটি হলো কি? সাইটোকাইনিন। এরপর দীর্ঘদিন ধূমপানে ফুসফুসের স্থিতিস্থাপক কলা নষ্ট হয় কোন রোগে? এনফাইসেমা রোগে। এরপর 6-এর প্রশ্ন, লঘু মস্তিষ্কে গোলার্ধ দুটি কি দ্বারা যুক্ত? ভার্মিস দ্বারা যুক্ত। এরপর সত্য মিথ্যা 7-এ, কাশি একটি সহজাত প্রতিবর্ত ক্রিয়া, এটি সত্য, অর্থাৎ টিক মারলাম। ফলের রং পরিবর্তনে সাহায্য করে এ, এটি মিথ্যা। লেন্স আলোর প্রতিসরণ ঘটায়, এটি সত্য। পুরুষদের ওয়াই ক্রোমোজোমে অবস্থিত প্রকট জিন পুত্রদের মধ্যে আসে, এটি সত্য। প্রাণীকোষের বিষুব অঞ্চলে ইন্টারজোনাল তন্তুগুলি স্টেম বডি গঠন করে, মিথ্যা, অর্থাৎ ক্রস। এবং 12-তে রয়েছে কি, কালকাসুন্ধা ফুলের 10টি পুংকেশরের মধ্যে 5টি বন্ধা, এটি কি হবে? মিথ্যা। এরপরে দেখো স্তম্ভ মেলানো, ডেনড্রন কি হবে? ডেনড্রনের সঙ্গে হবে নিজল দানা। নেক্সট হিমোফিলিয়া, হিমোফিলিয়া হবে কি AHF। এবং নেক্সট উদ্ভিদ কোষের সাইটোকাইনিন, এটি থাকে কোষপাতে। নেক্সট গলবিলীয় ফুলকা ছিদ্র, তা হবে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ। এবং রাঙা আলু সেটা হবে মূল, এবং সুন্দরবন সেটা হবে কেওড়া, অর্থাৎ সুন্দরবনে কেওড়া গাছ দেখতে পাওয়া যায়। তাহলে এই হলো স্তম্ভ মেলানো। এরপরে যেটা রয়েছে তোমাদের 6 নম্বরের বিসদৃশ বা যেরকম ডিরেকশন আছে সেরকম উত্তর দিতে হবে। 19-এ যেটা বলেছে বিসদৃশ শব্দটি কোনটা? বিসদৃশ শব্দটি হবে এখানে সেরিবেলাম। নেক্সট সুষুম্না কাণ্ডের আবরণীর নাম লেখো, সেটি হবে মেনিনজেস। 21-এ কি আছে? শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, মাইটোসিস ভ্রূণমূল, এদিকে মিওসিস আর রেণু মাতৃকোষ। অ্যাডাকশন কি? অ্যাডাকশন হলো যে পদ্ধতিতে কোনো পেশি কোনো অঙ্গকে দেহ অক্ষের নিকটে সরে আসতে সাহায্য করে তাকে অ্যাডাকশন বলে। চলে আসছি পরের প্রশ্নতে 23-এ, এরোসলের প্রভাবে কি হয়? এরোসলের প্রভাবে বায়ু দূষণ হয়। 24-এ নিচের 4টি বিষয়ের একটির মধ্যে অন্য 3টি বিষয় অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লিখতে বলেছে। এটি হবে জীব বৈচিত্র্যের সংরক্ষণের মধ্যে অন্য 3টি বিষয় অন্তর্ভুক্ত। নেক্সট 25 নম্বর এবং শেষ প্রশ্ন কি? অর্গ্যান অফ কর্টি কোথায় থাকে? অন্তঃকর্ণে।
তাহলে এই হলো তোমাদের সমস্ত SAQ type এবং এর আগে বললাম MCQ type question. এরপরে যেগুলো রয়েছে তোমাদের বড় প্রশ্ন, বিভাগ গতে 2 নম্বর আছে এবং বিভাগ ঘতে রয়েছে তোমাদের 6টি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ 5 নম্বর করে আছে, 5 6 30 নম্বর। দেখো এখানে কিন্তু অপশান আছে, অর্থাৎ তোমরা অপশান পাচ্ছ প্রত্যেকটা প্রশ্নের ক্ষেত্রে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে যাবে এবং ছবিগুলো কিন্তু প্র্যাকটিস করবে। এই হলো জীবন বিজ্ঞানের সম্পূর্ণ মডেল প্রশ্নপত্রের আলোচনা। তোমরা দেখতে থাকো Shyam's Classroom. পরবর্তীতে আমি এই ধরনের আরও অনেক ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো বন্ধুদের। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, টাটা।